Suri 2 নম্বর ব্লকের রাজনীতিতে আজ দেখা গেল অপ্রত্যাশিত পালাবদল। দমদমা পঞ্চায়েতের কুষ্টিকুড়ি মাঠে অনুষ্ঠিত একটি এসআইআর সংক্রান্ত সভায় হঠাৎই একই মঞ্চে পাশাপাশি বসতে দেখা গেল দুই তৃণমূল নেতাকে, ব্লক সভাপতি নুরুল ইসলাম এবং তার বিরুদ্ধে এতদিন ধরে সরব অশ্বিনী মণ্ডলকে। দীর্ঘদিন ধরে এই দুই নেতার মধ্যে অসন্তোষ ছিল প্রকাশ্যে। ব্লক সভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছিলেন অশ্বিনী মণ্ডল, যাকে দলের অনুব্রত ঘনিষ্ঠ নেতা হিসেবে পরিচিত করা হয়। কিন্তু আজকের সভায় সেই সমস্ত মান অভিমান যেন মুহূর্তেই ভুলে গেলেন দুই নেতা। একসঙ্গে একই মঞ্চে বসে এক সুরে জানিয়ে দিলেন, 2026 সালে সিউড়ি 2 নম্বর ব্লকে আরও ভালো ফলাফল আনাই তাদের লক্ষ্য। পুরন্দরপুর অঞ্চলকে বিরোধী শূন্য করাই হচ্ছে আগামী দিনের প্রধান রাজনৈতিক টার্গেট। সভাস্থলে উপস্থিত ছিলেন সিউড়ি 2 নম্বর ব্লকের অবিনাশপুর অঞ্চলের অঞ্চল সভাপতি রাজু মুখার্জি, পুরন্দরপুর অঞ্চলের অঞ্চল সভাপতি, এছাড়াও ব্লক সভাপতির বিরুদ্ধে গিয়েছিলেন এমন বেশ কয়েকজন পঞ্চায়েত সমিতির সভানেত্রী ও সদস্যরা। তাদেরও দেখা গেল আজ একই মঞ্চে উপস্থিত থাকতে। দীর্ঘদিনের অন্তর্দ্বন্দ্ব ভুলে তৃণমূলের এই দুই শীর্ষস্থানীয় নেতার এভাবে এক হওয়া স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে সামনে বিধানসভা ভোটের আগে সিউড়ি 2 নম্বর ব্লকে দল গোছাতে তৃণমূল এখন আরও আক্রমণাত্মক কৌশল নিতে চলেছে।
মান অভিমান ভাঙলো।
আমি তো বললাম যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিরাট পরিবার, সেই বিরাট পরিবারের আমরা সকলেই সদস্য এবং সুসম্পর্কের মধ্য দিয়েই আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা সম্পর্ক আছে। একটা ব্যক্তিগত পরিবারে যেমন সমস্যা, ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, মনোমালিন্য, মান অভিমান যেমন থাকে, এটা একটা বিরাট পরিবার, সেরকম বিগত দিনে হয়েছিল। বাড়ির অভিভাবকরা যেমন বসে সমস্যাগুলো মিটিয়ে দেয়, আমাদের দলগত যে পরিবার, সেই পরিবারে আমাদের যে অভিভাবকরা যে নেতৃত্ব রয়েছে, আলোচনার মধ্য দিয়ে সেই সমস্যাগুলো আমরা অনেকটাই মিটিয়ে ফেলেছি। আগামী দিনে যত দিন যাবে সমস্যা মিটে যাবে। তার কারণ হচ্ছে যারা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে যারা দলের কাজ করে, তারা যেখানেই থাক না কেন দলের মূল স্রোতে তারা অবশ্যই ফিরে আসবে, এটা আমি বিশ্বাস করি।
বলছি আপনার সঙ্গে তো কেন্দুয়া এবং উমা অঞ্চলের অঞ্চল সভাপতিরা এক জায়গায় হয়েছিল, তারা কি আবার ফিরে আসবে?
অবশ্যই যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে দল করে অবশ্যই ফিরে আসবে।
আপনি কি তাদের সঙ্গে এই বিষয়ে কথা বলেছেন? কথা বলেছেন তাদের সঙ্গে? তারা কি
আমি বললাম তো, আমরা যারা সিউড়ি 2 নম্বর ব্লকের অভিভাবক বা নেতৃত্বে রয়েছি, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যাতে সমস্যা না থাকে সেটা আলোচনা আমাদের চলছে, আগামী দিনেও আলোচনা চলবে। যারা মূল স্রোতে দলের হয়ে কাজ করতে চাইবে তাদের জন্যে দল সর্বদাই দরজা খোলা আছে, সম্মানের সঙ্গে তাদেরকে দলের কাজ করার জায়গা দেওয়া হবে।
বলছি এতদিন যে বিজেপি অক্সিজেন পাচ্ছিল পুরন্দরপুরে, সেই অক্সিজেন কি বন্ধ হবে এবার?
অনুর হয়তো বললো যে দমদমা অঞ্চলে ওই মাঝিগ্রাম ছাড়া কোথাও নেই, আমার অঞ্চলে সে ইন্দ্রগাছা ছাড়া কোথাও নেই।
আমাদের দমদমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এসআইআর বিষয়ক আলোচনা সভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
নামা একটু নামা নামা রে, কোথায়?
কি কি বার্তা দেওয়া হলো কর্মীদের উদ্দেশ্যে?
বার্তা মানুষকে সচেতন করা, বিশেষভাবে কর্মীদের সচেতন করা যে বিজেপি কেন্দ্রে সরকারে যে ষড়যন্ত্র করেছে, বাংলার মানুষকে বঞ্চিত করেছে, এক একবার বিভিন্ন উন্নয়নমূলক কাজ থেকে বঞ্চিত করেছে বাংলার মানুষকে।
না না না।
100 দিনের কাজের টাকা দেয়নি, তারপরেতে 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, আবাস যোজনার টাকা বাংলাকে দেয়নি, বিভিন্নভাবে বাংলাকে বঞ্চিত করেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষের জন্য আন্দোলন সংগঠিত করে সেই আন্দোলন দিল্লির রাজপথ পর্যন্ত পৌঁছে গেছে, আপনারা দেখেছেন। আবার একটা আন্দোলনের ডাক আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবশ্যই পাচ্ছি যে যেভাবে মানুষকে এসআইআর এর মাধ্যমে পরিকল্পিতভাবে তাদেরকে এই দেশের নাগরিক হিসাবে তাদেরকে প্রত্যাখ্যান করার যে একটা অপচেষ্টা বা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রটাকে আটকে দিতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা বড় আন্দোলন আমরা সংগঠিত করতে চলেছি। এছাড়াও আমাদের অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে, ব্লক স্তরে এই বিষয়ে কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
বলছি কিছু কিছু অঞ্চল সভাপতি তো আপনার বিরুদ্ধে বলছে, এখন দেখা যাচ্ছে কিছু কিছু ফিরেছে, কি বলবেন 2026-এর আগে?
এই নিয়ে আমি কিছু বলবো না, আমি শুধু একটি কথা বলবো, যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেনেন তারা তৃণমূল কংগ্রেসের মূল জায়গাতেই থাকবেন। আর যারা কেউ গিয়ে বলতে পারছে না এটা,
ঠিক আছে।
যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে যারা তৃণমূল কংগ্রেস করবেন তারা অবশ্যই মূল স্রোতে থাকবেন। যারা এমনি মজা করতে এসেছেন তারা থাকবেন না। তার কারণ আমি লক্ষ্য করে দেখেছি 2024-এ লোকসভা নির্বাচনে যারা আমাদের সঙ্গে ছিল না সেই মানুষও নিজেকে তৃণমূল বলছে, কিন্তু তারা তৃণমূল কিনা আমার সেই অঞ্চলের নেতা, সেই বুথের নেতা তারা বলে দেবে। সেজন্য আমরা জানি যারা প্রকৃত তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক যারা, তারা অবশ্য অবশ্যই দলের মূল স্রোতে আসবে এবং তারা দলের হয়ে কাজ করবে আগামী নির্বাচনকে সামনে রেখে, এই বিশ্বাস আমার আছে।
বলছি এই সুযোগ নিয়ে তো বিজেপি।
কিছুই নেই বিজেপির সিউড়ি 2 নম্বর ব্লকে কোনো কিছু নেই। বিজেপির লোক সংখ্যা বেড়েছে, আমি তো বললাম। এই দমদমা অঞ্চলে আমি শুনেছি যে মাঝিগ্রামের 2-3টে ছেলে আছে, ওরা বিজেপি করে। তাছাড়া দমদমা অঞ্চল খুঁজলে এই 16টা বুথ আপনি যদি খুঁজে বেড়ান তো কোথাও আপনি বিজেপি করার লোক পাবেন না। তাহলে বিজেপি বলে কি করে? সিউড়ি 2 নম্বর ব্লকে কে আছে? কে ওই ইনগাছার একটি ছেলে নেতৃত্ব দেয়।